আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজকে আপনাদেরকে চামড়ার নিচে যে ইনজেকশনটা দেওয়ার যে নিয়ম আজকে আপনাদের সেটাই দেখাবো। তো এটা আমার যে আপনার ইনজেকশনের যে নিপিল আছে, তো মানে এটা নিডেল আর কি, নিডেলের যে ক্যাপটা আছে আমি ক্যাপটা কিন্তু অর্ধেক কেটে নিছি। এই কারণ হচ্ছে যে চামড়ার ভিতরে দিতে গেলে এই সুইটা কিন্তু অনেকটা বড়, তো মাংসের ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এর জন্য আপনার নিডেলের যে ক্যাপ আছে ক্যাপটার আমি অর্ধেক কেটে নিয়েছি, হয়তো এখানে হাফ ইঞ্চি পরিমাণ আছে। তো এটার চামড়াটা মোটামুটি যে পরিমাণ, তাতে আপনার এই যে সুই যতটুকু আমি নিছি এর থেকে হয়ে যাবে। আর ওই যে পাশে যে গরুটা আছে ওইটারও আমি দেবো। তো এই যে আপনার A Mectin plus আছে এটা, তো এটা আপনার দেওয়ার দেওয়ার কারণ হচ্ছে আপনার ওর চামড়ার নিচে যে পরজীবীগুলো আছে এই পরজীবীগুলো মুক্ত করার জন্য আপনাকে A Mectin plus ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার দশ দিন পর পর, অর্থাৎ আপনি আজকে যে পরিমাণ ডোজ ওকে দিবেন দশ দিন পরে আবার ওই পরিমাণ ডোজ দশ দিন পরে ওকে দিবেন। দিলে এর দিলে হবে কি, ওই শরীরের চামড়ার ভিতরে যে পরজীবীগুলো আছে এগুলো মারা যাবে এবং ওর শরীরের উজ্জ্বলতা ফিরে আসবে। তো যেহেতু আমার এই গরু দুইটা কোরবানির জন্য প্রস্তুত করা হইতেছে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে চামড়ার নিচে ইনজেকশন করার যে একটা সহজ পদ্ধতি সেটা আপনাদের মাঝে শেয়ার করবো। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আপনার এটা হচ্ছে আপনার একমি কোম্পানির, এটা কিন্তু খুব ভালো মানের একটি ঔষধ। তো আপনারা যদি পরজীবী মুক্ত করার জন্য যদি ইনজেকশন করেন তাহলে কিন্তু আপনারা এটা খুব ব্যবহার করতে পারেন, কারণ এটার রেজাল্ট খুব ভালো। তো এটাকে আমি পাঁচ এম এল পরিমাণে দিব, যেহেতু আর শরীর এখন একশো কেজি বডি ওয়েট নাই, তার জন্য ওকে আমি পাঁচ এম এল দেবো। আবার দশ দিন পরে আমি আবার পাঁচ এম এল দেবো। এই ওষুধগুলো আপনার যদি পরিমাণ একটু বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, যদি আপনার পরিমাণ যদি কম হয় তাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো এর জন্য পরিমাণে কম দেওয়া যাবে না, আপনার যদি হালকা পরিমাণ বেশি হয় তাতে কিন্তু কোনো সমস্যা নাই ওরকমের। তো আমি ক্যাপটা পরাই নিলাম। তো এটা দিতে হবে আপনার চামড়ায়, চামড়া দেওয়ার সময় এটার যে ঘাড়ের যে চামড়া আছে এখানে আপনার অবশ্যই দেবেন। আর দেওয়ার সময় এটাকে যে ঘাড়ে যে যেখানে আপনার এই ইনজেকশনটা পুশ, ওর যে ঘাড়ের এই চামড়াটা, চামড়াটাকে আমি সম্পূর্ণ টেনে ধরার পরে সুইটা আমরা ঢুকাইতে হইবে। তো চামড়াটা মানে ছাড়া যাইবে না যতক্ষণ পর্যন্ত ওষুধটা আপনার ভিতরে না যায়।
ওষুধটা দেওয়া কিন্তু শেষ, একটু মেসেজ করে দেবো বাস। আমার কিন্তু চামড়ার নিচে ইনজেকশনটা দেওয়া কিন্তু হয়ে গেছে, টোটালি কিন্তু হয়ে গেছে। ছেড়ে দাও। আপনার এটা চামড়ার নিচে ইনজেকশন দিলে গেটে মানে একটু মোড়াবে, এটা কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, বা এটা মানে করবে, কারণ এই জাতীয় ওষুধগুলো দিলে আপনার গাড়ির ভিতরে একটু মানে জইলে ঘুরে যায়। তো যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। সকলে আমার দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের বরকত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।